সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, বর্তমান সরকার ভূমি ব্যবস্থাপনাকে আরও গতিশীল করার জন্য নিত্য নতুন নানা রকম পদক্ষেপ গ্রহণ করেছে এবং এই পদক্ষেপের মধ্যে অন্যতম হল নতুন করে চারটা সফটওয়্যার চালু করেছে। এই সফটওয়্যারের আলোকে ভূমি সেবাকে আরও গতিশীল করার জন্য, আরও ত্বরান্বিত করার জন্য, যেমন নামজারি, খাজনা পরিশোধ এবং ভূমি মৌজা ম্যাপ এবং আমাদের হাল খতিয়ান, এই সব কিছু যাতে আপডেট হয় দ্রুত এবং আমরা যাতে খুবই সহজে ঘরে বসেই এই সকল কাজ করতে পারি ভূমি অফিসে না গিয়ে, সেজন্যই মূলত এই সফটওয়্যারগুলো চালু করা হয়েছে। এই সফটওয়্যারগুলো সাধারণত সারা দেশে একবারেই চালু হয়নি, কিছু এলাকাতে পাইলট প্রকল্প হিসাবে এটি বর্তমানে শুরু করেছে। আস্তে আস্তে সারা দেশেই এটি চালু হয়ে যাবে। কিন্তু এই সফটওয়্যারগুলো চালু করার পরপরই আমরা দেখতে পাই যে আমাদের যে পুরনো যে সফটওয়্যার ছিল, অর্থাৎ ভূমি সেবা, সেখানে একটা বিরূপ প্রভাব পড়েছে। এই বিরূপ প্রভাবের ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ভূমি রিলেটেড যে কাজগুলো, অর্থাৎ এসিল্যান্ড অফিস রিলেটেড যে কাজগুলো, সেই কাজগুলো মন্থর হয়ে গেছে। অর্থাৎ আমরা নামজারি করতে পারতেছি না, খাজনা খারিজ করতে পারতেছি না, ভূমি উন্নয়ন কর দিতে পারতেছি না। এক কথায় ভূমি অফিস সংক্রান্ত যত কাজবাজ আছে সব কিছু স্থবির হয়ে গেছে। এই যে চারটা সফটওয়্যার, এই চারটা সফটওয়্যারের পুরনো যে সফটওয়্যারগুলো ছিল সেখান থেকে কিছু ডেটা এটা ট্রান্সফার করার প্রয়োজনীয়তা দেখা দেয়, যার ফলে সকল সফটওয়্যারই স্লো হয়ে যায় এবং এই স্লো হওয়ার ফলে সকল কাজকর্ম একেবারেই স্থবির হয়ে যায়। সুপ্রিয় শ্রোতা, আপনাদের এই সমস্যা নিরসনের জন্য, এই সমস্যা যাতে দ্রুতই নিরসন হয় এই জন্য, অর্থাৎ আপনারা যাতে ম্যানুয়ালি অন্তত কিছু কাজকর্ম করতে পারেন, যাদের খুবই জরুরি করতে হচ্ছে। দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি তার সম্পত্তি বিক্রি করে সে তার স্ত্রীকে অথবা ভাইকে সে বিদেশে ডাক্তার দেখাবে, অথবা কোনো একজন ব্যক্তি তার ছেলেকে বিদেশে পড়ানোর জন্য কিছু সম্পত্তি সে বিক্রি করবে। এখন তার নামজারি করা নেই অথবা ভূমি উন্নয়ন কর তার দেয়া নেই। এই ক্ষেত্রে তাকে ইমিডিয়েট ভূমি উন্নয়ন কর পরিশোধ করে হাল খাজনা খারিজ করে তাকে জমিটা বিক্রি করতে হচ্ছে, কিন্তু সে পারতেছে না। কারণ এই যে সমস্যা, এই সমস্যার জন্য পারতেছে না। কি সমস্যা? অর্থাৎ সফটওয়্যারের যে সার্ভার সেটা ডাউন হয়ে গেছে, আর এই ডাউন হওয়ার ফলে আমরা কোনো কাজই করতে পারতেছি না। আর এই সমস্যাগুলো মূলত নিরসনের জন্যই একটা বিজ্ঞপ্তি আমরা গত 11 তারিখে পাই। এই বিজ্ঞপ্তিটা আসলে কি বলা আছে এটি আপনাদেরকে আজকে আমি একটু পরে শোনাতে চাই।
এই বিজ্ঞপ্তির মাধ্যমেই আপনারা মূলত স্পষ্ট হয়ে যাবেন যে যারা এই ধরনের ভোগান্তিতে আছেন তারা দ্রুতই আপনারা ভূমি অফিসে যোগাযোগ করে আপনাদের সমস্যা অচিরেই নিরসন করতে পারবেন। তাহলে চলুন এই বিজ্ঞপ্তিতে কি বলা আছে। সুপ্রিয় শ্রোতা, এখানে বলা আছে যে গণবিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হয় 11 ডিসেম্বর 2024 সাল, 26শে অগ্রহায়ণ 1431, এবং এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন উপসচিব সেলিম আহমেদ। ওই একই তারিখে স্বাক্ষর করা হয়। এই গণবিজ্ঞপ্তিটায় কি বলা আছে? বলা আছে যে জনবান্ধব ভূমি সেবা বাস্তবায়নের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। হয়রানিমুক্ত দুর্নীতিমুক্ত ভূমি সেবা সহজীকরণের জন্য ভূমি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা একটি নতুন সফটওয়্যার ও 4টি সফটওয়্যারের দ্বিতীয় ভার্সন গত 1 ডিসেম্বর 2024 পরীক্ষামূলকভাবে উদ্বোধন করেন। জনগণের দোরগোড়ায় ভূমি সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নাগরিক বান্ধব এ সফটওয়্যারগুলো প্রস্তুত করা হয়েছে। নতুন সংস্কার ই নামজারি, অনলাইন ভূমি উন্নয়ন কর ও ই পর্চা ও মৌজা ম্যাপ এবং খতিয়ান প্রাপ্তির জন্য নাগরিকগণকে প্রথমেই ল্যান্ড সার্ভিস গেটওয়ে অর্থাৎ LSG মাধ্যমে প্রোফাইল তৈরি করে নিবন্ধন করতে হয়। এ প্রক্রিয়ায় নাগরিককে অভ্যস্ত হতে একটু সময় লাগবে। উদ্বোধনকৃত সফটওয়্যারগুলোতে পুরন সংস্কার হতে বিপুল পরিমাণ তথ্য স্থানান্তর করতে হয়েছে। ফলে এ মুহূর্তে সিস্টেমগুলো একটু ধীর গতিতে চলছে। তাছাড়া সেবা প্রদান এবং সেবা গ্রহণে কিছু কারিগরি জটিলতা ও ত্রুটি পরিলক্ষিত হচ্ছে। এ বিষয়ে দেশের বিভিন্ন অঞ্চল হতে প্রতিনিয়ত প্রাপ্ত ফিডব্যাক অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে। এসব ত্রুটি সমাধানের জন্য ভূমি মন্ত্রণালয় ও প্রকল্পের একটি শক্তিশালী কারিগরি টিম গঠন করা হয়েছে এবং এ টিম দিনরাত কাজ করে যাচ্ছে। বর্তমানে সফটওয়্যারগুলো ধীর গতিসম্পন্ন হওয়ায় নাগরিকগণ ই নামজারি, ভূমি উন্নয়ন কর এবং খতিয়ান সেবা পেতে অসুবিধা হচ্ছে। সেবা প্রাপ্তিতে এ গতি শীঘ্রই বৃদ্ধি পাবে। ভূমি সেবা প্রদানকারী মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণ যাতে নাগরিকদের ধৈর্য সহকারে আন্তরিকতার সাথে কাঙ্ক্ষিত সেবা প্রদান করেন সে বিষয়ে ৮টি বিভাগের বিভাগীয় কমিশনারকে নির্দেশ প্রদান করা হয়েছে। অনলাইন ভূমি সেবা সংক্রান্ত প্রয়োজনীয় ম্যানুয়াল তৈরি করে সরবরাহ করা হয়েছে। মাননীয় ভূমি উপদেষ্টা জনাব AF Hasan Arif এবং ভূমি মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব জনাব ASM Saleh Ahmed গত 10 ডিসেম্বর 2024 সংশ্লিষ্ট সকলকে নিয়ে সভা করে সমস্যা সমাধানের জন্য সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেছেন। জনবান্ধব হয়রানিমুক্ত সেবা প্রদানের জন্য সফটওয়্যার সম্পর্কিত সমস্যা দ্রুততম সময়ের মধ্যে সমাধানে ভূমি মন্ত্রণালয় আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
জনগণ কাঙ্ক্ষিত ভূমি সেবা পেতে কিছুটা অসুবিধার সম্মুখীন হয়। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। উদ্বুদ্ধ পরিস্থিতিতে দেশের সকল ভূমি মালিকদের নিকট হতে আমরা আন্তরিক সহযোগিতা কামনা করি। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের এই সমস্যা যাতে দ্রুত সমাধা হয় এবং যাতে আমরা দ্রুতই এই পুরনো যে সেবাগুলো, অর্থাৎ আমরা যে সমস্যাগুলো ভুগতেছিলাম, ভূমি উন্নয়ন কর, নামজারি, ই পর্চা, এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো যাতে আমরা দ্রুতই ওভারকাম করতে পারি এবং আমরা কাঙ্ক্ষিত সেবা পেতে পারি, সেজন্য অলরেডি একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবং এজন্য আমাদেরকে, অর্থাৎ আমরা যে জনগণ, আমাদেরকেও একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে যাতে আমরা ধৈর্য সহকারে আমরা একটু অপেক্ষা করে এই সেবাটা পেতে পারি। সুপ্রিয় শ্রোতা, বর্তমান সরকার বা পূর্বের সরকার যারাই আসলে জনগণের জন্য কাজ করেছে এই ভূমি সংক্রান্ত জটিলতা নিয়ে, আসলে এর সুফল কিন্তু আমরা ইতিপূর্বে কিছু পেয়েছি এবং বর্তমানে এই যে সাময়িক সমস্যা, এ সমস্যাটাও হয়তো আমরা কাটিয়ে উঠতে পারব, যার ফলে দ্রুত আমরা আবার আমাদের কাঙ্ক্ষিত সেবা পেতে পারি। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।